প্রিয় দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে রাজধানীর প্রেস ক্লাব থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, প্রিয় দর্শক আপনারা জানেন যে আজ পহেলা মে অর্থাৎ আন্তর্জাতিক লেবার ডে, যে সেই শ্রমিক দিবসকে ঘিরেই কিন্তু আমরা দেখছি যে প্রেস ক্লাবের সামনে বিভিন্ন শ্রমিক সংগঠন যে বিক্ষোভ মিছিল করছেন এবং সমাবেশ করছেন, মানববন্ধন করছেন। আমরা কিন্তু সেই দৃশ্য দেখছি। পুরো প্রেস ক্লাবের যে প্রায় সামনের রাস্তা, পুরো রাস্তা জুড়ে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন শ্রমিক সংগঠন তাদের দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবের সামনে কিন্তু মিছিল করছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সমাবেশ করছেন। এমনটাই কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি। তা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। প্রিয় দর্শক, সড়কের বিভিন্ন রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখেছি সকাল থেকেই কিন্তু ছোট ছোট টুকরো টুকরো মিছিল নিয়ে যে শ্রমিক দিবস পালন করতে কিন্তু যে শ্রমিক সংগঠনরা রয়েছেন সেগুলো কিন্তু প্রেস ক্লাবের দিকে আসছেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন বিভিন্ন ব্যানারে বিভিন্ন শ্রমিক সংগঠন কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের ঠিক সামনে যে রাস্তাটি রয়েছেন সেই সড়কে কিন্তু তারা মিছিল করছেন, সমাবেশ করছেন, মানববন্ধন করছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে উপজেলা সাংস্কৃতিক সংসদের সভাপতি সাগর কুমার ভৌমিক, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, গণতান্ত্রিক মহিলা সমিতির সভাপতি সাধারণ সম্পাদক রহিমা আক্তার, তাদের সকলকে বাংলাদেশ কল্যাণ সংঘ একসাথে একতা সবার পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী সাথে বন্ধুগণ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে যারা লাইভটিতে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই, আপনারা দেখছেন যে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে যা যে শ্রমিক দিবস অর্থাৎ মহান শ্রমিক দিবস may day উপলক্ষে যে বিভিন্ন সংগঠনের যে শ্রমিক সংগঠনরা রয়েছেন তারা কিন্তু মানববন্ধন, মিছিল এবং করছেন, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
লড়াই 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 চাই। কেউ ক্ষমতা, কেউ ক্ষমা। মালিক ক্ষমতা, শ্রমিক ক্ষমতা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শ্রমিকরা কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে এবং তাদের যে স্লোগান, সেই স্লোগান নিয়ে কিন্তু এই মুহূর্তে মিছিল করছে, সমাবেশ করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য শ্রমিক সংগঠন। আমরা কিন্তু সকাল থেকে লক্ষ্য করেছি রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখেছি যে শ্রমিক সংগঠনরা টুকরো টুকরো খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন এবং এখনো কিন্তু তারা বিভিন্ন সংগঠন খন্ড খন্ড মিছিল নিয়ে যে শ্রমিক সংগঠনরা রয়েছেন তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে আসছেন এবং মানববন্ধন এবং মিছিলে কিন্তু অংশগ্রহণ করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে জাতীয় গার্হস্থ্য নারী শ্রমিক ইউনিয়ন যে সংগঠন, সেই সংগঠনটি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কিন্তু সমাবেশ ও সমাবেশ করছে এবং র্যালিও কিন্তু তারা করেছে র্যালি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শ্রমিকরা কিন্তু তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন সেগুলো নিয়ে কিন্তু প্রেস ক্লাবের সামনে এসছেন এবং তারা এখানে মিছিল করছেন, সমাবেশ করছেন, অবস্থান কর্মসূচি কিন্তু পালন করছেন। প্রিয় দর্শক, শ্রমিক সংগঠন ছাড়াও কিন্তু আমরা দেখেছি এখানে বিভিন্ন রাজনৈতিক যে সংগঠন রয়েছেন তাদের যে সহযোগী শ্রমিক সংগঠনগুলো রয়েছেন সেগুলো কিন্তু এখন এই মুহূর্তে এখানে প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান পালন, মিছিল, র্যালি করছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে Green Bangla Garments Workers Federation যে শ্রমিক সংগঠন, সেই সংগঠনের উদ্যোগে কিন্তু শ্রমিক সমাবেশ ও লাল পতাকা মিছিল। আপনারা দেখছেন যে সবাই কিন্তু লাল পতাকা হাতে নিয়ে যে শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে যে মিছিল এবং সমাবেশ এবং র্যালি করছেন, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখছেন যে শ্রমিকরা কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড প্ল্যাকার্ড পোস্টার নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে সমাবেশ এবং শ্রমিক সমাবেশ এবং র্যালি মাধ্যমেই কিন্তু শ্রমিক দিবস উদযাপন করছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটি মিছিল, যে শ্রমিকদের একটি মিছিল, ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘ, তাদের উদ্যোগে কিন্তু একটি মিছিল এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে আসছে।
দিবসের অঙ্গীকার দিতে হবে স্বৈরাচার, মে দিবসের অঙ্গীকার।
প্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে শ্রমিক দিবস উপলক্ষে কিন্তু কালো লাল পতাকা হাতে নিয়ে যে মিছিল মিছিল শ্রমিক সমাবেশ এবং র্যালি, এছাড়াও আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের প্লেকার্ড পোস্টার হাতে নিয়ে কিন্তু শ্রমিক সমাবেশে শ্রমিক সমাবেশে অংশগ্রহণ করেছেন বিভিন্ন শ্রমিক ইউনিয়ন, বিভিন্ন শ্রমিক সংগঠনরা। তার মাধ্যমেই কিন্তু তারা শ্রমিক দিবস উদযাপন করছেন। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে।
প্রিয় দর্শক, আমরা সকাল থেকেই দেখেছি রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু শ্রমিক সংগঠনের যে বিক্ষোভ মিছিল, শ্রমিক সংগঠনের যে মিছিল, শ্রমিক সমাবেশ এবং র্যালি, সেটি কিন্তু আমরা এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা এটি বাড়তে দেখেছি, আমরা যেমনটি দেখছেন এই মুহূর্তে।
কোথায় কোথায় শ্রমিক কোথায়? শ্রমিকদের উপর হামলা মামলা, শ্রমিকদের উপর হামলা মামলা, মালিকদের নির্যাতন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম, দুনিয়ার মজদুর।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যে শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবসকে ঘিরে কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠন তাদের ব্যানারে কিন্তু এই মুহূর্তে র্যালি করছেন, শ্রমিক সমাবেশ করছেন। তারা শ্রমিক প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে লাল পতাকা নিয়ে কিন্তু তারা শ্রমিক দিবস উদযাপন করছেন। শ্রমিক সমাবেশ এবং র্যালির মাধ্যমে তারা শ্রমিক দিবস উদযাপন করছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একের পর এক শ্রমিক সংগঠন কিন্তু তাদের ব্যানারে এই মুহূর্তে মিছিল নিয়ে মিছিল নিয়ে যে প্রেস ক্লাবের সামনে যে সড়কটি রয়েছেন সেটি কিন্তু তারা প্রদক্ষিণ করছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে লাল পতাকা নিয়ে কিন্তু তারা আজকের এই দিনটিকে উদযাপন করছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বিভিন্ন শ্রমিক সংগঠনের যে মিছিল এবং শ্রমিক সমাবেশ, আপনারা দেখছেন যে তারা কিন্তু তাদের লাল পতাকা হাতে নিয়ে এবং তাদের দাবি দাওয়া উল্লেখ করে বিভিন্ন ধরনের পোস্টার, প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু শ্রমিক দিবস উদযাপন করছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। এছাড়াও কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি রাজধানীর বিভিন্ন সড়কে শ্রমিক সংগঠনের যে খন্ড খন্ড মিছিল, তারা কিন্তু সেই মিছিল মাধ্যমেই কি মিছিলের মাধ্যমেই কিন্তু আজকের যে শ্রমিক দিবস সেটি কিন্তু পালন করছেন। এবং বেলা বাড়ার সাথে সাথেই আমরা দেখেছি যে শ্রমিকদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করার মতো। আমরা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি শ্রমিক দিবস উপলক্ষে যে বিভিন্ন শ্রমিক সংগঠন রয়েছেন তাদের যে কর্মসূচি, যে র্যালি, শ্রমিক সমাবেশ, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিশাল এক শ্রমিক র্যালি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে দিয়ে যাচ্ছে, আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছেন যে বিভিন্ন শ্রমিকেরা কিন্তু মাথায় লাল কাপড় বেঁধে লাল পতাকা নিয়ে হাতে ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু যে শ্রমিক দিবস সেটি কিন্তু উদযাপন করছেন। এই মুহূর্তে রাজধানীর প্রেস ক্লাব থেকে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পুরো প্রেস ক্লাব এলাকার আশেপাশে কিন্তু আমরা দেখেছি যে শ্রমিক সংগঠনদের যে শ্রমিক সমাবেশ এবং মিছিল, সেই পুরো সময় জুড়ে কিন্তু আমরা সেই দৃশ্য দেখেছি। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে যে শ্রমিক সমাবেশ এবং মিছিল, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।